প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের খুবই গুরুত্বপূর্ণ দুটা জিনিস শিখব, যেখান থেকে প্রায় প্রতিবার পরীক্ষাতে এমসিকিউ এবং সিকিউ সহ বিভিন্ন প্রশ্ন এসে থাকে। তো আজকের টপিকসটা হচ্ছে DDL এবং DML আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি এবং এগুলার কমান্ডগুলো আমরা কিভাবে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটার কিন্তু কিছু সিনট্যাক্স আছে, তাই না? এই সিনট্যাক্সগুলো আমাদের জানতে হবে এবং এই কমান্ডগুলা কি কি এবং এগুলা থেকে আমরা কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আজকে ক্লাসে আমরা ক্লিয়ার হয়ে নেব। তো তোমরা জাস্ট দশটা মিনিট একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, তাহলে কিন্তু DDL এবং DML কিভাবে ইমপ্লিমেন্ট করে এটা শিখে যাবে এবং কোথায় ইমপ্লিমেন্ট করে এটাও শিখে যাবে এবং পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন আসবে এটাও শিখে যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জানবো ডিডিএলটা কি। তো DDL হচ্ছে, আমরা আগে ক্লাসে আলোচনা করেছি যে DDL হচ্ছে ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, যেটা মূলত আমরা একটা টেবিলকে তৈরি করার জন্য ব্যবহার করে থাকি। টেবিল তৈরি, টেবিল ড্রপ অর্থাৎ মুছে দেওয়া বা টেবিল রিনেম করার জন্য বা অল্টার করার জন্য ডিডিএলটা ব্যবহার হয়ে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, DDL এর কাজ হচ্ছে মূলত চার থেকে পাঁচটা ডাটা টেবিল তৈরি করা, টেবিলের কলামগুলোর নাম চেঞ্জ করা বা টেবিলকে মুছে ফেলা, অর্থাৎ টেবিলের সাথে সম্পর্কিত সকল কাজ আমরা DDL দিয়ে করব। ওকে, আর DML হচ্ছে ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ টেবিলে যে ডাটাগুলো থাকে এগুলোকে আমরা ম্যানিপুলেট করার জন্য ডিএমএলটা ব্যবহার করব। তো ম্যানিপুলেট মানে কি? একটা টেবিলে অনেক ডাটা থাকতে পারে না? এই দেখো একটা টেবিল, এখানে অনেক ডাটা আছে, এক আছে, একশো এক আছে, রহিম আছে, অনেক কিছু আছে। তো এই ডাটাগুলোকে আমরা ম্যানিপুলেট করবো, অর্থাৎ ডাটাগুলো আমরা ইনসার্ট করবো টেবিলে, ডাটাগুলো আমরা ডিলিট করবো টেবিল থেকে বা ডাটাবেজের টেবিল থেকে আমরা ডাটাকে আপডেট করবো, অর্থাৎ চেঞ্জ করব বা সিলেক্ট করবো। তো এইসব কাজের জন্য আমরা ডিএমএলটা ব্যবহার করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা এখানে লিখে দিই DDL এ কি কি হবে, ক্রিয়েট হবে। কি ক্রিয়েট হবে? টেবিল। ওকে, তারপরে দুই নম্বরে হচ্ছে অল্টার হবে। কি অল্টার হবে? টেবিল। কারণ আমরা প্রথমেই বলেছিলাম যে DDL এর কাজ হচ্ছে টেবিল কেন্দ্রিক। ওকে, তো টেবিলের জন্য যে যে কাজ সেগুলো হচ্ছে DDL করবে। সো অল্টারের পরে আছে ড্রপ। ড্রপ কি? মানে একটা টেবিলের টেবিলটা আমরা ডিলিট করে দিব ডাটাবেস থেকে, এটাও কিন্তু টেবিলের কাজ। তো এটাও হচ্ছে টেবিলের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে একটা DDL কমান্ড। তো আরো একটা আছে রিনেম। আমরা রিনেমটা প্রয়োজন হয় না, জাস্ট বললাম তোমাদের এমসিকিউতে আসলে বলতে পারবে, তো এটার কোনো প্রয়োজন নেই আমাদের। তো এরপরে আরেকটা আছে হচ্ছে ট্রাঙ্কেট, জাস্ট তোমাদের জানার জন্য বললাম, এটা প্রয়োজন অত প্রয়োজন নাই। জাস্ট আমাদের তিনটা কমান্ড আমাদের ইমপ্লিমেন্ট করা শিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে কমান্ডটা আছে ক্রিয়েট, এটার কাজ হচ্ছে একটা টেবিল তৈরি করা, টেবিলের যে স্ট্রাকচারটা সেটা তৈরি করা, সেটা আমরা এখন শিখবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম আমরা ক্রিয়েট করবো একটা টেবিল। এই টেবিলটা আমরা তৈরি করবো, মনে করো এই টেবিলের কি আছে, টেবিল একটা নাম আছে, নামটা হচ্ছে স্টুডেন্ট টেবিল। ওকে, আচ্ছা, এর ভিতরে কিছু কলাম আছে, ফিল্ড আছে, এই যে একটা ফিল্ড, দুইটা ফিল্ড, তিনটা ফিল্ড, চারটা ফিল্ড, পাঁচটা ফিল্ড। এই ফিল্ডের নামগুলো আমাদের তৈরি করতে হবে, অর্থাৎ ফিল্ড বা টেবিলের নাম, এই কাজগুলো আমরা কি করবো, ক্রিয়েট দিয়ে তৈরি করবো। এর নিয়ম আছে কিছু, এই কমা, এটা একটা কমান্ড মনে রাখবে যে DDL এর একটা কমান্ড ক্রিয়েট, DDL এর একটা কমান্ড হচ্ছে অল্টার, DDL এর একটা কমান্ড হচ্ছে ড্রপ, ট্রাঙ্কেট, রিনেম। সো প্রথম আমরা ক্রিয়েটের কাজটা শিখবো। এটা ছোট হাতে অক্ষর লিখলেও সমস্যা নেই, বড় হাতে অক্ষর লিখলেও সমস্যা নেই। তো প্রথমে আমাদের লিখতে হবে ক্রিয়েট, তারপরে আমাদের দিতে হবে টেবিল নেম। আমরা স্ট্রাকচারটা দেখাচ্ছি, টেবিল নেম। এরপরে আমাদের দিতে হবে, ও এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে টেবিল নেমের আগে টেবিল লিখতে হবে, টেবিল লিখে আমাদের টেবিল নেম লিখতে হবে, টেবিল নেম। তো শিক্ষার্থীবৃন্দ, কাজ হচ্ছে ক্রিয়েট লেখা, টেবিল লেখা, টেবিলের নাম লেখা, অর্থাৎ যে টেবিলটা তৈরি করবো ডাটাবেজ সেটা। আচ্ছা, তো ডাটাবেজে কিন্তু হাতেও টেবিল তৈরি করা যায়, কিন্তু সেটা কিন্তু কোয়েরি ল্যাঙ্গুয়েজ দিয়ে না। তার মানে আমাদের কোয়েরি যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ DDL বা DML দিয়ে আমাদের যে কাজগুলো করবো সেগুলোকে আমরা কমান্ড বলি। তো সেই কমান্ডের একটা হচ্ছে ক্রিয়েট। সো এই ক্রিয়েট টেবিল, টেবিল নেম দিলাম, তার মানে একটা ক্রিয়েট হবে কি টেবিল, আর সেই টেবিলের নাম হবে যেটা, সেটা আমরা এখানে দেবো। দেওয়ার পরে এখানে একটা আমরা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে এখানে আমাদের দিতে হবে field name, field name. Okay, field name দেওয়ার পরে এখানে দিতে হবে ডাটা টাইপ। তো ডাটা টাইপটা আমরা কিন্তু প্রথম যে ক্লাস আমরা করছি না ডাটা টাইপ, আমাদের ডাটাবেজে তো আজকে পঞ্চম ক্লাস, তাই না? তো আমাদের যে প্রথম যে ক্লাস, সেই ক্লাসে আমরা এই ফিল্ডে ডাটা টাইপ কিভাবে ডিক্লেয়ার করে আর কখন কোন ডাটা টাইপটা হবে ওটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছিলাম। সো ওই ক্লাসটা তোমরা একটু দেখে আসবে, এই ক্লাসটা একটু পজ করে, তাহলে ডাটা টাইপটা ডিক্লেয়ার করা খুব সহজে বুঝে যাবে। তো ডাটা টাইপটা দেওয়ার পরে এখানে থাকবে হচ্ছে কনস্ট্রেইন্ট, এখানে একটা থাকবে সাইজ, সাইজ ব্র্যাকেটে, আর এরপর কনস্ট্রেইন্ট যদি থাকে দিবে, নাহলে প্রয়োজন নেই, কনস্ট্রেইন্ট দেওয়ার পরে এরকম যেগুলো ফিল্ড থাকে দিবে, দিয়ে ব্র্যাকেটে আটকে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট। সো প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথম দিবে ক্রিয়েট, ক্রিয়েট করার জন্য টেবিল দিবে, যেহেতু আমরা টেবিল ক্রিয়েট করবো এখানে টেবিল নেম দিবে। দেওয়ার পরে এখানে দিবে ফিল্ড নেম, যে টেবিলের ফিল্ড নেমগুলো দিবে। দেওয়ার পরে ফিল্ড নেমের যে টাইপ হবে ডাটা টাইপ, যেটা ইন্টিজার না ফ্লোট না ভার্কার অর্থাৎ স্ট্রিং না হচ্ছে বুলিয়ান, কোনটা এটা তোমরা এখানে দিবে। দেওয়ার পরে সাইজটা কি হবে, যেটা ভার্কারের সাইজ দুশো পঞ্চাশ হবে, মানে ক্যারেক্টার কতগুলো হবে, এই সাইজটা তোমরা এখানে দিবে। আচ্ছা, এরপর কনস্ট্রেইন্টটা, মানে একটা এই ফিল্ড তো প্রাইমারি কি হতে পারে, ফরেন কি হতে পারে, কম্পোজিট প্রাইমারি কি হতে পারে, তোমরা এখানে বলে দিবে যেটা প্রাইমারি কি হয় বলে দিবে প্রাইমারি কি, আর না হলে নাই। সো আমরা এখন একটা টেবিল তৈরি করব এই স্ট্রাকচার দিয়ে। সো আমরা এখানে একটা তৈরি করব, যেটা এখানে থাক তোমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে লিখি। তো প্রথম কাজ হচ্ছে ক্রিয়েট লেখা, ক্রিয়েট তোমরা ছোট হাতের অক্ষরে লিখতে পারো ক্রিয়েট। আচ্ছা, টেবিল দিবে প্রথম, এই যে টেবিল, টেবিলের পরে দিবে টেবিল নেম, আমার নাম দিচ্ছি কি স্টুডেন্ট, আমরা এই টেবিলটা তৈরি করতেছি। দেওয়ার পরে বলছি কি, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট দিবে, দেওয়ার পরে ফিল্ড নেম, ফিল্ড নেম প্রথম আছে কি আইডি। আচ্ছা আইডি দেওয়ার পর ডাটা টাইপ, ডাটা টাইপটা কি হবে দেখো তো এক দুই তিন এগুলো থাকলে ডাটা টাইপটা হয় কি নাম্বার, নাম্বারের জন্য এটা যেহেতু পূর্ণ সংখ্যা আমরা ইন্টিজার ইউজ করতে পারি, আইএনটি। সো বিভিন্ন ডাটাবেজের যে আছে না আমাদের ডাটাবেজ সফটওয়্যার আছে, যেমন মাইক্রোসফট অ্যাক্সেস বা এসকিউএল সার্ভার বা মাইএসকিউএল জ্যাম সার্ভার, তো এখানে একটু ডিফারেন্টলি ডাটা টাইপটা ডিফারেন্ট করা হয়। তো আমরা মেইনলি একটা কমন জিনিস ইউজ করি, সেটা হচ্ছে নাম্বার। তোমরা এখানে নাম্বার দিতে পারো অথবা এখানে ইন্টিজার দিতে পারো, ইন্টিজার যত পূর্ণ সংখ্যা যে কোনো একটা দিলেই হবে। দেওয়ার পর এখানে এই আইডিটা যদি প্রাইমারি কি হয় তোমরা এটাকে কনস্ট্যান্টটা দিয়ে দিবে, এটি প্রাইমারি কি, প্রাইমারি কি, দেওয়ার পরে একটা কমা হবে। দেখো প্রথম ফিল্ড নেমটা আমরা ডিক্লেয়ার করে ফেললাম। তো এখানে ফিল্ড নেম দিলাম, ডাটা টাইপটা দিলাম, আর যেখানে একটা হবে আমরা ধরলাম এটা ইন্টিজার, যেহেতু পূর্ণ নয় ইন্টিজার দিলাম। তারপরে আমরা সাইজ তো ইন্টিজারের দেওয়ার প্রয়োজন নাই, এই জন্য আমরা কি দিব প্রাইমারি কিটা দিলেই হয়ে গেল। এরপর দুই নম্বর আছে রোল, তো কমা দিয়ে এসে রোল দিলাম, রোলটাও দেখো একশো এক, একশো দুই, একশো তিন, এগুলোও ইন্টিজার টাইপের। তো আমরা এখানে কাছাকাছি লিখতে পারি যে ইন্টিজার, লেখার পরে এটা সাইজ তো দেওয়ার দরকার নেই ইন্টিজারের, তো আমরা এখানে শেষ করলাম কমা দিয়ে। এরপর আছে নেম, আচ্ছা নেম লেখার পরে দেখো আছে রহিম করিম, এগুলো আছে না, এখানে নেমের ভিতর থাকবে। তো নেমের টাইপটা কি হবে, রহিম করিম এগুলা, এগুলা কি স্ট্রিং, এ বি সি ডি এগুলা কি স্ট্রিং টাইপের। তো স্ট্রিং টাইপের হলে ডাটাবেজে যে টাইপটা হয় সেটা হচ্ছে ভার্কার। তো স্ট্রিংটা কত বড় সাইজ, রহিম করিম এগুলোর সাইজটা কত, যে একশো ক্যারেক্টারে হবে না পঞ্চাশ ক্যারেক্টারে হবে, সেটা তোমরা এখানে বলে দিবে। তো মনে করো নামটা হবে পঞ্চাশ ক্যারেক্টারের। তো এই ভার্কারের সর্বোচ্চ সাইজ হচ্ছে দুইশো পঞ্চান্ন। তো ভার্কারের সর্বোচ্চ সাইজ হচ্ছে কত, দুশো পঞ্চান্ন। দুশো পঞ্চান্ন চেয়ে বেশি কোনো ক্যারেক্টার সে রাখতে পারবে না। তো এই জন্য যদি এর চেয়ে বড় কোনো ক্যারেক্টার হয়ে থাকে তখন আমাদের এই যে টেক্সট ব্যবহার করতে হবে, টেক্সট টাইপের। আর টেক্সটের সাইজ হচ্ছে প্রায় পঁয়ষট্টি হাজারের চাইতে বেশি, পঁয়ষট্টি হাজার প্লাস। তো যখন তোমাদের একটা বড় প্যারাগ্রাফ লিখতে হবে বা অনেক লাইন আমাদের একটা লিখতে হবে, ডাটাবেজে রাখতে হবে, তখন কিন্তু তোমরা রাখবে টেক্সট। তোমরা এখানে টেক্সট রাখতে পারো, টেক্সট পঞ্চাশ দিলেও হবে। তো আমরা এরপর একটা দিব এই ক্লাস, এই ক্লাসটা ধরো ইলেভেন টুয়েলভ এগারো বা এগুলো যাই আছে, এগুলো কিন্তু স্ট্রিং হতে পারে, যেহেতু এই এক দুই তিন এগুলো কিন্তু ক্যারেক্টার, কিন্তু এখানে আমরা ধরলাম যে এগারো বারো তেরো যেহেতু এটা ইন্টিজারের মতো পূর্ণ সংখ্যা, এটাও আমরা ইন্টিজার দিলাম, অথবা নাম্বার যাই হোক দিতে পারো। কমা দিয়ে এরপর দেখো জিপিএ আছে, তো জিপিএ আছে দেখো three point five zero, four point two zero, এগুলা কি ভগ্ন সংখ্যা না দশমিক সংখ্যা, তো এই কারণে এগুলো টাইপ হবে ফ্লোট বা ডাবল, ফ্লোট বা ডাবল। তো এখানে তোমরা ফ্লোট দিতে পারো।
তো এখানে একটা কাজ আছে যে ফ্লটের সাইজ আছে, ফ্লটের সাইজ আমরা জানি যে চার বাইট, তাই না? চার বাইট মানে বত্রিশ বিট। আর ডাবলের সাইজ আছে কি আট বাইট, আট বাইট মানে কি দুইয়ের উপরে চৌষট্টি হয়, তো অনেক রাখা যাবে। তার মানে যদি চার বাইটে আমাদের ডাটা রাখা সম্ভব না হয় আমরা ডাবল ব্যবহার করবো, তা না হলে জিপিএ এই যে ফ্লোট ব্যবহার করবো। তো আমাদের তো আর কোনো ফিল্ড নাই, তো আমাদের ডিক্লেয়ার করা শেষ। আমাদের এই ব্র্যাকেটটা আটকে দিয়ে এখানে একটা সেমিকোলন দিতে হবে। এই দেখো ব্র্যাকেট আটকে দিয়ে একটা সেমিকোলন, তাহলে আমাদের একটা টেবিল কিন্তু তৈরি হয়ে যাবে। এটা যদি আমরা এখন ওই ডাটাবেজ সফটওয়্যারে নিয়ে যাই, যদি রান করি, তাহলে এই টেবিলটা তৈরি হয়ে যাবে। ওকে, তো টেবিল তৈরি করার জন্য কমান্ড হচ্ছে ক্রিয়েট, এই কমান্ডটা। তো আমি আশা করছি যেটা বুঝতে পারছো যে প্রথমে তোমরা কি ফিল্ড নেমগুলো দিবে আর এটা টাইপটা দিবে। আর টাইপ ডিক্লেয়ারের সমস্যা হয় তোমরা আমার প্রথম ক্লাসটুকু দেখে আসো, এই প্লেলিস্টটা প্রথম ক্লাসটা, তাহলে এটাও ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্রিয়েটটা শিখে ফেললাম। এরপরে আমরা দ্বিতীয়ত শিখবো হচ্ছে এই যে অল্টার। তো অল্টারের কাজ কি? অল্টারের কাজ হচ্ছে মনে করো একটা টেবিলের একটা কলাম লেখা ভুল হয়েছে, মনে করো এখানে তুমি রোজ দিয়ে ফেলছো, এস যুক্ত হয়েছে, তো মনে হচ্ছে রোজ তো হবে না, এখানে রোল হবে, তো আমাদের এটা কেটে দিতে হবে মনে করো। তো কিভাবে কাটবো? তোমরা অল্টার দিবে, অল্টার দিয়ে টেবিল দিবে। যেহেতু টেবিল চেঞ্জ করবে, টেবিল চেঞ্জ করার জন্য তোমাদের লিখতে হবে অল্টার টেবিল, তার মানে টেবিলে কোনো কলাম চেঞ্জ করার জন্য এটা ব্যবহার করবে। দিয়ে মনে করো যে তুমি এখানে নাম দিবে যে, আর রোলের জায়গায় মনে করো কোনো একটা কিছু দিবে, রোল ইকুয়াল ইকুয়াল টেবিল নেমটা তোমার দিতে হবে যে অল্টার টেবিল, টেবিল নেম হচ্ছে স্টুডেন্ট। দেওয়ার পরে তোমরা এই যে মনে করো রোল যেখানে আছে রোলসের জায়গায় রোলস মনে করো দিছি না, এখানে তোমরা লিখবে হচ্ছে রোল, তাহলে কিন্তু হয়ে যাবে। তার মানে কোনো একটা কলামটা তুমি চেঞ্জ করতে চাইলে তোমাদের এই অল্টারটা ব্যবহার করতে হবে। আর থার্ড আছে ড্রপ। ড্রপ মানে কি টেবিলটা মুছে দেয়া। টেবিলটা কিভাবে মুছে দিবে? মনে করো আমাদের স্টুডেন্ট টেবিলের ডাটাবেস থেকে মুছে দেবো, তো দেওয়ার জন্য তোমাদের লিখতে হবে ড্রপ, ড্রপ টেবিল। যদি টেবিল লিখতে হবে বারবারই দেখো লিখতে হচ্ছে টেবিল, টেবিল লিখে এখানে টেবিলটা লিখবে স্টুডেন্ট। ওকে, তাহলে ড্রপ টেবিল, টেবিলের জায়গায় যদি স্টুডেন্ট দিই তাহলে কি হবে? স্টুডেন্ট টেবিলটা ডাটাবেস থেকে মুছে যাবে। ড্রপ টেবিল, ড্রপ এই এই কমান্ডের কাজ হচ্ছে টেবিলটা মুছে দেওয়া, মুছে দিলাম। তবে শিক্ষার্থীবৃন্দ দেখো তো এই তিনটা কমান্ড আমরা ব্যবহার করছি কি টেবিলের জন্য না, টেবিলের জন্য যে কাজগুলো করবো সেটাকে আমরা বলতেছি DDL কমান্ড, প্রথমেই বলছি। তো এই কমান্ডগুলো কিন্তু আমরা শিখে ফেললাম। তোমাদের পরীক্ষাতে যদি এখন এমসিকিউ প্রশ্ন আসে এমন যে নিচের কোনটি DDL DDL কমান্ড, তো সহজে বলতে পারবে যে ক্রিয়েট, অল্টার, ড্রপ এগুলা। ওকে, তো যদি তোমাদের টেবিল তৈরি করতে বলে ঘ নম্বর প্রশ্নে, অনেক সময় ঘ নম্বর প্রশ্নে বলে যে তোমরা একটা টেবিল তৈরি করো, এর উপরে এই টেবিলটা তোমরা তৈরি করে দেখাও এবং এই টেবিলের রিলেশন তৈরি করো, তো এই টেবিলটা কিন্তু এভাবে তৈরি করতে হবে। আর যদি বলে ডিলিট করে দাও, ড্রপ করে দাও, তখন ড্রপটা ব্যবহার করবে। তো আরো এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে নিচের কোন কমান্ডটি টেবিল মুছে দেওয়ার জন্য ব্যবহৃত হয়, ড্রপ কমান্ড। নিচের কোন কমান্ডটি কলাম নেম পরিবর্তন করার জন্য ব্যবহৃত হয়, তখন বলতে হবে অল্টার। ওকে, সো আমরা কিন্তু ডিডিএলটা শিখে ফেললাম, আর ডিএমএলটা এখন শিখবো। ডিএমএলটা আমরা তো বলছি ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, টেবিলে যে ডাটাগুলো আছে এটা ম্যানিপুলেট করার জন্য এই ডিএমএলটা ব্যবহৃত হয়। তো ডিএমএল এর কয়েকটা প্রকার আছে কমান্ডের। ডিএমএল কমান্ডগুলো কি কি আমরা একটু দেখি। এখানে লিখলাম ডিএমএল, এটা প্রকারের ভিতর প্রথম আছে হচ্ছে SELECT, ডাটা সিলেক্ট করার জন্য, অর্থাৎ এই টেবিল থেকে ডাটাগুলো আমরা তুলে নিয়ে আসবো। তুলে এসে আমরা একটা জায়গায় ডাটাবেজের এরকম টেবিল আকারে শো করবো। মনে করো এখানে অনেক ডাটা আছে না, আইডি, রোল, নেম, আমরা এতগুলো লাগবে না, আমি মনে করো রোল আর নেম শো করবো, রোল আর নেম দুটা ডাটা আমি শো করবো একটা কোয়েরি দিয়ে, মানে একটা কোয়েরি লিখবো যেখান থেকে রোল আর নেম উঠে আসবে, ওই ডাটা দুটা ডাটা আমি একটা কাজে ব্যবহার করবো। তো এই যে কাজটা সেটা করবে সিলেক্ট। তো এই কাজটা আমরা কিভাবে করবো সেটা একটু পরে দেখবো। এরপর দুই নম্বরটা, দুই নম্বরটা হচ্ছে ইনসার্ট করার জন্য। ইনসার্টের কাজ কি, একটা টেবিলে ডাটা রাখা, যেমন এক, একশো এক, রহিম, এগারো, থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা কিভাবে রাখছি? এটা তো কোনো একটা কমান্ড রাখতে হয়েছে, ডাটাবেজে তো আমি হাতে রাখতে পারবো না, তাই না? রাখবো কিভাবে? এই কমান্ড দিয়ে, ইনসার্ট কমান্ড দিয়ে, ইনসার্ট কমান্ড দিয়ে লিখবো। এটা সিনট্যাক্স একটু পরে আমরা দেখবো। এবার তিন নম্বরে আমাদের জানতে হবে হচ্ছে আপডেট কমান্ড। তো আপডেট কমান্ডটা কি, কোনো একটা ডাটা মনে করো আমাদের চেঞ্জ করতে হবে, মনে করো এখানে ভুল করে আমি রহিম নিয়ে দিচ্ছি, রহিম হবে না, মনে করো এখানে তুমি দিবে হচ্ছে করিম। তো এই ডাটা তো চেঞ্জ করতে হবে, এই চেঞ্জ করার জন্য আমাদের এই আপডেট কমান্ড লাগবে। তার ফোর্থ আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডিলিট। মনে করো তোমাদের কোনো একটা রেকর্ডকে ডিলিট করে দিতে হবে, অথবা এই টেবিলের সব ডাটাকে তুমি মুছে দিবে। তো এই মুছে দেওয়ার জন্য আমাদের লাগবে ডিলিট কমান্ড। আমরা এর আগে ড্রপ শিখছিলাম না, ড্রপ, ড্রপের কাজ আর ডিলিটের কাজ কিন্তু আলাদা। ড্রপ পুরো টেবিলটা ধরেই ডিলিট করে দেয়, মুছে দেয়, মানে ডাটা সহ টেবিলও মুছে দেয়। আর ডিলিট কি করে, শুধু ডাটা টেবিল, টেবিলের এই ডাটাগুলো মুছে দেয়, টেবিল কিন্তু মুছে না। তার মানে শুধু ম্যানিপুলেট করে এই টেবিলের ডাটাগুলো। ওকে, তো আমরা এখন একটা একটা করে ব্যবহার করা শিখবো। তো প্রথমে আমরা শিখবো কিভাবে সিলেক্ট করে লেখে, এই যে প্রথমটা, এটা লেখার জন্য আমরা এখন একটু দেখি। মনে করো তোমাকে পরীক্ষায় প্রশ্ন করলে এমন, টেবিল থেকে তোমরা রোল, নেম আর ক্লাস, স্টুডেন্ট টেবিল থেকে নেম, রোল আর ক্লাস তুলে এনে আমাকে দেখাও বা একটা টেবিল শো করো। তো নেম, রোল, এই ক্লাস তিনটা আমরা কিভাবে নিয়ে আসবো? তো সিলেক্ট করি এজন্য ব্যবহৃত হবে। তো সিলেক্ট লিখবা, কি কি সিলেক্ট হবে বলে দেওয়া আছে, রোল, নেম আর ক্লাস। তোমরা লিখবে roll comma name comma class লিখলে, তো এই সিলেক্ট করলে রোল, নেম, ক্লাস কোথা থেকে সিলেক্ট করলে, দেখো এটা কিন্তু একটা গদ্যর মতো, মানে বইতে একটা পর একটা থাকে না যে এটা পর এটা হবে, এটা পর এটা হবে। তো সিলেক্ট করবে কি কি সিলেক্ট করবে, রোল, নেম, ক্লাস সিলেক্ট করলে কোথা থেকে সিলেক্ট করবে এবার বলতে হবে কই থেকে সিলেক্ট করলে, এবার বলবা যে স্টুডেন্ট টেবিল থেকে। তাহলে এখানে লিখবে ফ্রম, ফ্রম আবার লেখো, নিচে লাইনে লিখলে সমস্যা নেই, ফ্রম স্টুডেন্ট টেবিল। আমরা এখানে ফ্রম লিখলাম না, আমরা এখানে লিখলাম, বোঝার সুবিধা হবে, ফ্রম স্টুডেন্ট টেবিল। ওকে, আনার পরে দেখো এটা যদি আমরা একটা কমান্ড, এই কমান্ডটা যদি ডাটাবেজের যে সফটওয়্যার আছে না, DBMS সফটওয়্যার, যেখানে হচ্ছে আমরা এটাকে রান করব। DBMS সফটওয়্যার বলতে আমাদের কি বোঝায়, ডাটাবেজ আমরা যেখানে কাজ করব, এটা সফটওয়্যার লাগবে না, সফটওয়্যার কিছু নাম আছে, যেমন মাইক্রোসফট অ্যাক্সেস বা এসকিউএল সার্ভার বা জ্যাম সার্ভার মাইএসকিউএল এর জন্য, বা ওরাকল সার্ভার, এইসব জায়গায় কি হয় ডাটাবেজ নিয়ে কাজ করা হয়। তো এই কমান্ডটা তোমরা ওইসব যে কোনো একটা সফটওয়্যার নিয়ে যদি এটা রান করো তাহলে কি হবে, এই টেবিল আছে আর এটা আছে, তখন ও কি করবে, রোল, নেম আর ক্লাসের ডাটাগুলো নিয়ে এসে এখানে একটা টেবিল তৈরি করবে, টেবিলের ভেতরে এখানে রোল দেখাবে, যত আগে রোল লিখছি, তারপর নেম দেখাবে, তারপর ক্লাস দেখাবে। এখানে এই রোলের ডাটা আনবে একশো এক, নেমের ডাটা আনবে রহিম, এটা আনবে ইলেভেন। এরকম ভাবে একশো দুই, এখানে আনবে করিম, এখানে আনবে কি বারো, তারপরে যেখানে আছে একশো তিন, এটা এটা এই ডাটা নিয়ে এসে শো করে দিবে সিলেক্টের মাধ্যমে। কিন্তু শিক্ষার্থী তোমাদের যদি এখন প্রশ্ন করি যে ডিএমএল যে কমান্ডের সিলেক্ট, সিলেক্টের কাজ কি? সিলেক্ট কাজ হলো ডাটাগুলোকে রিট্রিভ করা, ডাটাগুলোকে তুলে নিয়ে আসা। ক্লিয়ার? তো এটা কিন্তু আমাদের শেষ। তো এখানে কিন্তু অনেক আরো কাজ করা যায়, তো আমরা এগুলো এখন অত জানবো না, আমরা জাস্ট জানলাম সিলেক্ট কমান্ড কিভাবে ব্যবহার করে। এখানে কিছু ই করা যায় যে আমরা যদি বলি যে হোয়ার, কিছু কমান্ড আছে যে হোয়ার আছে, হোয়ার আমরা বলি না যে আমরা ডাটা তুললাম রোল নেম আর ক্লাস, টেবিল হচ্ছে স্টুডেন্ট টেবিল, এখান থেকে যেগুলা স্টুডেন্ট ইলেভেন ক্লাসে পড়ে, অর্থাৎ এগারো ক্লাস যাদের ইলেভেন যারা পড়ে একাদশ শ্রেণীতে তাদের ডাটা নিয়ে আসো। তো তুমি বললে এখানে যে হোয়ার এই যে class equal class equal eleven and twelve, okay, যে টুয়েলভ এবং টুয়েলভ, তো এই দুটা যদি হয় তাহলে তোমরা এই ডাটা দেখাবে, তার মানে এটা এবং এটা দেখাবে, এটা দেখাবে না। ও আমাদের তো ইলেভেন নাম, তাহলে আমাদের শুধু ইলেভেন হলেই হবে। এখানে ক্লাস ইকুয়াল ইকুয়াল ইলেভেন, সেই ডাটাটা তুলে নিয়ে আসবে। তো হোয়ারের কাজ হচ্ছে কন্ডিশন দেওয়া। তো মনে করো আমি একটা কন্ডিশনের ভিত্তি করে ডাটা তুলে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা হোয়ারটা ব্যবহার করবো। তো মনে করো আমরা যার রেকর্ড আইডি এক তারটা তুলে নিয়ে আসবো, তো আমরা এখানে বলবো where I D I D equal one, এটা দিলে কি হবে, জাস্ট এই যে এই রোটা নিয়ে আসবে। ওকে, তার মানে জাস্ট এই রোটা শো করবে। তো এই হোয়ার দিয়ে মূলত কন্ডিশনের কাজটা করা হয়। তো আমরা সিলেক্টটা শিখে ফেললাম, তোমরা আরো বিস্তারিত জানতে চাইলে একটু জাস্ট বইতে একটু দেখে নিবে ওখানে কিভাবে এটা লিখছে, এটা খুবই সহজ আসলে। তো এরপর ইনসার্টটা দেখো, ইনসার্টের কাজ কি, ডাটা ঢোকানো, কোথায়, টেবিলে। তো এই যে টেবিলগুলোর ডাটা আছে না, এই ডাটাগুলোকে ঢোকানোর জন্য বা ইনসার্ট করার জন্য আমাদের কি লাগবে, ইনসার্ট কমান্ড। এটা লেখার নিয়ম হচ্ছে প্রথম ইনসার্ট লিখতে হবে, তারপর লিখতে হবে টেবিল নেম, ইনসার্টের পরে টেবিল নেম। টেবিলের নামটা কি, মনে করি স্টুডেন্ট টেবিলে রাখবো, আমরা এখানে লিখলাম স্টুডেন্ট। ওকে, তো স্টুডেন্ট লেখার পরে এখানে একটা কমা, এরকম একটা ব্র্যাকেট দিতে হবে, দিয়ে এর ভিতরে তোমাদের কি লিখতে হবে, ওই কলামের নেমগুলো লিখতে হবে। লেখার জন্য আমরা একটু এখানে বড় করে লিখি, তোমাদের সুবিধা হবে। আমরা ইনসার্ট শিখবো আগে, তো ইনসার্টটার জন্য কাজ করতেছি। প্রথম কাজ হচ্ছে সিলেক্ট লেখা, সরি ইনসার্ট লেখা। কিন্তু ইনসার্ট করব, লেখার পরে টেবিল নেম দিব, যে টেবিলে ডাটা রাখবো, রাখবো স্টুডেন্ট টেবিলে, স্টুডেন্ট দিয়ে এরকম ব্র্যাকেট দিব, দিয়ে আমরা রাখবো মনে করো আইডি রোল নেম, তো লিখলাম I D roll name comma class, সবগুলো লিখবে এভাবে, ক্লাস জিপিএ, দেখি একটা ব্র্যাকেট দিয়ে আটকায় দিবে। দেওয়ার পরে এখানে লিখতে হবে ভ্যালুস, বা নিচে লিখলেও সমস্যা নেই, এখানে লিখবে ভ্যালুস। ওকে, ভ্যালুস লেখার পরে ভিতরে ভ্যালুগুলো দিয়ে দিবে, যে আইডির ভ্যালু প্রথমে কত এক দিলাম, কমা, যদি ইন্টিজার হয় তাহলে এরকম কোটেশন দেওয়া যাবে না, শুধু ভ্যালুটা দিতে হবে। রোলটা আছে কত একশো এক, এই যে নেম আছে কত রহিম, তো রহিমটা কি, এটা স্ট্রিং ভার্কার, আমাদের এরকম কোটেশন দিয়ে আটকে দিতে হবে। ওকে, তার মানে স্ট্রিং হলে এরকম কোটেশন দিবে, স্ট্রিং বাদে হলে কোটেশন দেওয়ার প্রয়োজন নাই। এরপর আছে ক্লাস, ক্লাসের ভ্যালুটা কত দেখো ইলেভেন, ইলেভেন ইন্টিজার, সো আমাদের কোটেশন লাগলো না। এরপর আছে জিপিএ, জিপিএটা আছে কত থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা একটা ফ্লোট নাম্বার, এটার জন্য আমাদের কোটেশন লাগবে না। তো প্রিয় শিক্ষার্থী দেখো, প্রথমে লিখবে ইনসার্ট, তারপর টেবিল নেম, টেবিল নেমের পরে টেবিলের যে কলামগুলো, তো তুমি মনে করো আমি আইডি দিব না, ওকে, তো আইডি যদি তুমি না দাও তাহলে তোমাদের এইখানে এই একটাও দেওয়ার প্রয়োজন নাই, তোমাদের রোল দেবে না, রোল দেওয়ার প্রয়োজন নাই। তো তুমি যে ডাটা দিবে সেই ডাটাগুলোর জন্য কলাম লিখবে এখানে, আর ভ্যালুসের ভিতরে তুমি আইডি ভ্যালু প্রথমটা, রোলের ভ্যালু পরেরটা, নেমের ভ্যালু তারপরটা, ক্লাসের ভ্যালু তারপরটা, জিপিএ ভ্যালু তারপরটা, তো এইভাবে তোমরা ইনসার্ট কোয়েরিটা লিখবে। এটা একটা কোয়েরি। ওকে, কোয়েরি মানে হচ্ছে একটা কমান্ড বা এক্সপ্রেশন। ইনসার্ট শিখলাম, তো এখন আমরা কাজ হচ্ছে ডিলিট। তো প্রিয় শিক্ষার্থী দেখো, ইনসার্টে কিন্তু একটা জিনিস বাদ দিয়েছে, সেটা হচ্ছে তোমরা একটা করে রেকর্ড দিছো না, তোমরা চাইলে এরকম আরো রেকর্ড দিতে পারো ভ্যালুস ভ্যালুস লিখে। ওকে, তোমরা এরকম একশোটা মনে করো রোড ডাটাবেসে রাখতে হবে, তাহলে একটা একটা করে ভ্যালুস আকারে ইনসার্ট করে দিবে। তো ইনসার্ট শেষ, এখন ডিলিট। মনে করো ডাটাবেস থেকে তুমি এই সবগুলো ডাটা ডিলিট করে দিবে, যা আছে এখানে সব। তুমি লিখবে ডিলিট ফ্রম, এটা ফ্রম লিখতে হয়, ডিলিট ফ্রম। ডিলিট করবে কোথা থেকে? স্টুডেন্ট থেকে, লিখতে হবে স্টুডেন্ট টেবিল। তো delete from student table. Okay, তুমি যদি শুধু এটুকু লেখো তাহলে ডাটাবেসের সমস্ত ডাটা কি হয়ে যাবে? ডিলিট হয়ে যাবে। তার মানে এই তিনটা রোই ডিলিট হয়ে যাবে। আচ্ছা, তো মনে করো যে আমি সব ডাটা ডিলিট করবো না, আমার একটা মাত্র রো ডিলিট করবো যার আইডি হচ্ছে থ্রি। এই রেকর্ডটা আমার মনে করো ভুল করে ইনসার্ট করছে, এটা আমাদের প্রয়োজন নাই। তো আমরা চাচ্ছি এই রেকর্ডটা তুমি ডিলিট করে দাও। তো কিভাবে করবে? এই কমান্ডটা লিখবে, সেখানে একটা কন্ডিশন দিতে হবে। ওকে, কন্ডিশনটা কি? ডিলিট ফ্রম স্টুডেন্ট হোয়ার, মনে করো যার আইডি থ্রি, হোয়ার আইডি, হোয়ারটা আমরা কন্ডিশন ব্যবহার করি, হোয়ার আইডি মনে করো কত থ্রি, আইডি ইকুয়াল থ্রি, তার আইডি যদি থ্রি হয় তাহলে সেটা কি হয়ে যাবে? ডিলিট হয়ে যাবে। তবে শিক্ষার্থীবৃন্দ হোয়ারের কাজ তাহলে কি? কন্ডিশন দেয়া, যে আমরা ডিলিট করব ফ্রম স্টুডেন্ট থেকে, মানে স্টুডেন্ট টেবিল থেকে ডিলিট করবো একটা কি রেকর্ড যার আইডি হচ্ছে কত থ্রি। ওকে, সো হোয়ার দিলে কি হয়, একটা নির্দিষ্ট কলামকে আমরা কন্ডিশন ভিত্তি করে ডিলিট করতে পারি। ওকে, তো আমরা কিন্তু ডিলিটটা শিখে ফেললাম। তো আমরা যদি চাই যে না আমরা তিন নম্বর না, আমরা দুই নম্বরটা ডিলিট করবো, এখানে জাস্ট তুমি যদি আইডি ইকুয়াল দুই দাও তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। অথবা তোমরা চাও যে যার নাম হচ্ছে করিম, তার মানে যার নাম করিম, অর্থাৎ তোমরা এখানে ফিল্ডের নাম দিবে আগে নেম ইকুয়াল ইকুয়াল যার নাম করিম, সে ডিলিট হয়ে যাবে। তার মানে এইটা যার মিলে যাবে নেমে, এখানে দেখো প্রথমে এটা আসবে, ডিলিট করবে স্টুডেন্ট থেকে, হোয়ার নেম ইকুয়াল যা হচ্ছে করিম, সেটা কি হয়ে যাবে? ডিলিট হয়ে যাবে। সো এই ডিলিট করার জন্য কন্ডিশনটা ব্যবহার করা হলো। তো শিক্ষার্থীবৃন্দ আমরা ডিলিটটা শিখে গেলাম, এবার করবো আপডেট।
তো আপডেটের কি কাজ? আপডেট মানে একটা টেবিলে একটা কলামকে আমরা মনে করো চেঞ্জ করবো। মনে করো এখানে আবির আছে না, এই আবির চেঞ্জ করে আমরা লিখবো মনে করো এখানে আহসান, হ্যাঁ আহসান লিখবো। এটা কিভাবে লিখবো? লেখার নিয়ম হচ্ছে আপডেট, কোথায় আপডেট লিখে তোমরা লিখবে টেবিল নেম, টেবিল নেমটা মনে করো স্টুডেন্ট। তো আপডেট স্টুডেন্ট, এখন কি আপডেট করবে? তো সে লিখবে সেট, এখানে সেট একটা কি আছে, কিওয়ার্ড আছে, সেট লিখতে হবে। লিখে মনে করো তোমার চেঞ্জ করো আবির, এটা কি নেম না, আবির চেঞ্জ করবো। তো name equal set name equal দিবে হচ্ছে কি আহসান। দিয়ে তুমি যদি এরকম দাও যে update student set name equal Ahsan, তাহলে কি হবে? এই নেম এই রহিমের জায়গায় বসবে আহসান, করিমের জায়গায় বসবে আহসান, আবিরের জায়গায় বসবে আহসান, মানে এই নেমের সব ভ্যালু হয়ে যাবে কি আহসান। আমি কি তাই চাই? আমি কি তাই চাই না। আমি চাই যে আবির যেখানে আছে এটা চেঞ্জ করে দাও। তাহলে আবির যার নাম তার আইডি কত? তিন। তাই আমি বললাম হোয়ার যেখানে আইডি ইকুয়াল কত? থ্রি। তাহলে আইডি যা থ্রি তার নামের জায়গায় বসে যাবে কি আহসান। অথবা আমি বললাম যে হোয়ার নেম ইকুয়াল আবির, তাহলে প্রথমে এই টেবিলে যা দেখলো update student set name equal Ahsan দিল, কার নাম? হোয়ার নেম ইকুয়াল আবির, যার নাম আবির তার নামের জায়গায় তুমি আহসানটা বসিয়ে দাও। এই হলো কমান্ড। তাহলে এটার মাধ্যমে কি হবে? আবিরের জায়গায় কি বসে যাবে? আহসান বসে যাবে। কিন্তু শিক্ষার্থীবৃন্দ হোয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হোয়ার মানে যেখানে, এটার মাধ্যমে শর্ত প্রয়োগ করা হয়। ওকে, যে কোনো শর্ত, যে আইডি ইকুয়াল এত বা আইডি বিটুইন এত এত, মানে তিন এবং চারের মধ্যে যারা আছে এত, এখানে বিভিন্ন কন্ডিশন আছে। এই কন্ডিশনগুলো তোমাদের যদি আরো জানার প্রয়োজন হয় তোমরা একটু বইতে দেখে নিবে কন্ডিশনগুলো। তো আমরা জাস্ট কমান্ডের যে স্ট্রাকচার সেটা বলে দিলাম। তো শিক্ষার্থীবৃন্দ আমরা ডিলিট শিখলাম, আপডেট শিখলাম, সিলেক্টও শিখলাম, ইনসার্টও শিখলাম। তার মানে আমাদের ডিএমএল কিন্তু সবগুলাই শেষ। তো এখন জাস্ট তোমাদের আমি এখানে একটা প্রশ্ন আকারে বলবো যে তোমাদের যে পরীক্ষায় প্রশ্ন আছে এই টেবিল থেকে আইডি, রোল, নেম এগুলো নিয়ে এসে দেখাও, তাহলে কি ব্যবহার করবে? Select query. বলো যে টেবিলে একটা রেকর্ড ইনসার্ট করো, তোমরা কি ব্যবহার করবে? Insert command. যদি বলে টেবিলের নেমটা চেঞ্জ করো তাহলে ব্যবহার করবে আপডেট কমান্ড। ওকে, আর যদি বলে এই টেবিলের রেকর্ডটা ডিলিট করো, ডিলিট কমান্ডটা ব্যবহার করবে। তো পরীক্ষাতে এমসিকিউতে যে প্রশ্ন আসে যে নিচের কোনটি ডিএমএল কমান্ড, সেখানে আছে ডিলিট, ড্রপ বা আরো অনেক কিছু আছে, তাহলে তোমাদের বলতে হবে ডিলিটটা হচ্ছে ডিএমএল কলাম কমান্ড। তাহলে আমাদের ওই কমান্ডগুলোকে একটু মনে রাখতে হবে, তাহলে তোমরা এমসিকিউ উত্তরগুলো একদম সহজে করতে পারবে। তো তোমরা বুঝে গেলে যে ডিএমএল আর DDL পার্থক্য এখন তো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। DDL হচ্ছে টেবিলের কাজের জন্য আর ডিএমএল হচ্ছে টেবিলের ডাটার কাজের জন্য। টেবিলের ডিলিট, মুছে, তার অর্থাৎ ড্রপ করে দেয়া, টেবিল ক্রিয়েট করা বা বিভিন্ন কাজের জন্য আমরা DDL ব্যবহার করব, আর টেবিলের ডাটার ম্যানিপুলেশনের জন্য আমরা ডিএমএল ব্যবহার করব। তো পরীক্ষায় যদি DDL আর ডিএমএল এর যে পার্থক্য আসে তোমরা এভাবে ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমাদের কাছে ক্লাসটি ক্লিয়ার হয়েছে। যদি তারপরেও তোমাদের সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটার জন্য আবার রিভিউ ক্লাস নেওয়ার চেষ্টা করবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি আরও ইন্সপায়ার হবো ক্লাস নেওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো ক্লাস দরকার হয়, প্রয়োজন হয়, সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর আজকে ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।